ইয়ো হোয়াটসঅ্যাপ ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো welcome back to the Mr MC bro YouTube channel. তো আজকে আমি খেলবো নতুন একটা গেম যেটার নাম হচ্ছে Farming Simulator 18। তো এই Farming Simulator 18-এ কী কী করা যায় আমি তোমাদেরকে বলি। এখানে গম, ভুট্টা, ধান যাবতীয় যা আছে সব চাষ করা যায় এবং গরু, ছাগল, হাঁস, মুরগি এখানটাতে পালন করা যায়। তো এখানটাতে আমি আমার হারভেস্টার, এটা হলো আমার একটা ট্রাক্টর, এটা হলো আমার আরেকটা ট্রাক্টর। তো এগুলো দিয়ে আমার ফার্মিংয়ের যাত্রা শুরু করতে হবে। তো এখানটাতে আমি আগে গমগুলো কেটে নিই, আর এই আমি হারভেস্টারটাকে এআই মোডে ফালাই দেবো, তাহলে এগুলো একলা একলাই কাটতে শুরু করবে। তো এখন আমি এটাকে এআই মোডে ফেলে দিলাম। আর এখন আমি আরেকটা জমি আছে সেটাকে চাষ করার জন্য ওটাকে আমি এখন চাষ করার জন্য তৈরি করব। এখানটাতে আমার কাল্টিভেটর আছে, এটাকে অ্যাটাচ করে নেব। আর এখন আমি এখানটাতে চাষের জন্য এআই মোডে ফালাই দেব। এখানটাতে এআই মোড, হ্যাঁ এআই মোডে ফালাই দিলাম। এখন এখানটাতে চালু হয়ে গেছে। তো গাইজ, যারা মিস্টার এমসি বয় ইউটিউব চ্যানেল তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই গমগুলো কাটতে অনেক দেরি হবে, তো আমি এই গমগুলো কাটার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গমগুলো কেটে নিই, পরে দেখা হচ্ছে। তো গাইস, গমগুলো কাটা হয়ে গেছে। এখন আমার হারভেস্টারের টাঙ্কিটা ফুল ভরে গেছে, 92% হয়ে গেছে, তো ব্যাপার না। আর এইখানটাতে আমার আরও গম রয়ে গেছে, এগুলোও আমার চাষ করতে হবে। তো এখন আমার ট্রাক্টরটাকে আনতে হবে, এটা ফুল হোক তখন আমি ট্রাক্টরটাকে নিয়ে আসবো। তো এখন আমি এখানটাতে এখন আমি আর চাষ করব না, ওই জমিটাতে আমি এখন চাষ করব। এখন অলরেডি আমার এই হারভেস্টারের ট্যাঙ্কিটা ফুল হয়ে গেছে, আর মাত্র 2% রয়েছে। এই 2% ফুল হয়ে গেলেই আমার ট্যাঙ্কিটা ফুল হয়ে যায়। আর বলতে বলতে ট্যাঙ্কি ফুল। এখন আমার ট্রলি যুক্ত করে ট্রাক্টরটাকে নিয়ে আসতে হবে। আগে আমি এটাকে জমি থেকে বার করি, তাহলেই হবে। কিন্তু গেমের লজিকটা বুঝলাম না আমি। আমি গমের উপর দিয়ে আসলাম, কিন্তু গম নষ্ট হলো না। আর এখানটাতে আমি ট্র্যাক্টরের সাথে অ্যাটাচ করে নিলাম। এখন আমার হারভেস্টারের বগলে যেতে হবে, তাহলেই অটোমেটিকই ট্রলিটার উপরে গম চলে আসবে। তো আমি এখন হারভেস্টারের বগলে যাই, এখানে অটোমেটিক চলে আসলো। তো এটাকে আমি এখন এই গমের ট্রলিটাকে আমি সেলে লাগাই দেবো, তাহলেই হয়ে যাবে। তো এখন দেখতে হবে কোন জায়গাটায় গমের দামটা বেশি পাওয়া যায়। তো এখন আমি ম্যানুয়ালটা ওপেন করতে হবে। এটা তো ম্যাপ, এটা না, এটা না, ম্যানুয়াল কোথায়, ম্যানুয়াল কোথায়? এই তো এখানটাতে দেখতে হবে। না না, এটা না, এটা না, না এটা না, তো গাইস আগে আমি দেখে নিই কোথায়, পরে দেখা হচ্ছে। তো গাইস এটাকে বেকারিতে দিয়ে দিলাম, এটা বেকারিতে চলে যাক। এখন আমি বাকি গমগুলো কেটে ফেলি। তো ততক্ষণে গম কাটার পর দেখা হচ্ছে। তো গাইস রাত চলে গিয়ে দিন হয়ে গেছে, তাও আমার ট্রাক্টরটা এখনও এলো না। এই যে এখনই এসেছে। তো অনেক লেট করে ফেলেছে ট্রাক্টর, কারণ এআই মোডে দিয়ে দিলে ওরা অনেক একেবারে ঘোরায় ফেসায় যায়, তাই দেরি হয়ে যায়। তো ব্যাপার না, এখন বাকি গমটুকু আমি এখানে ঢেলে দেব। তো আমার এখন ট্রাক্টর আমি সুইচ করে নিলাম। এখন পিছে গিয়ে ব্যাকে যেয়ে এখন আমি ট্রাক্টরের উপরে গমগুলো উঠাই নেব। এগুলো আমি স্টোরেজ হাউসে রাখবো, বুঝছো গাইস? এগুলো মজুত করে রাখলাম, পরবর্তীতে এগুলো বিক্রি করব যখন দামটা আরও হাই থাকবে। তো এখন আমি এগুলো স্টোরেজ হাউসে দিয়ে দিই। এই যে এখানটাতে স্টোরেজ হাউসে দিয়ে দিলেই হয়ে যাবে। আর এইগুলো দিয়ে আমি এখন যাব যে জায়গায় হাল চাষ হচ্ছে সে জায়গায় যাব, কারণ ওই জায়গায় গিয়ে দেখতে হবে কীরকম কী খবর। তো গাইস আবারও সেটা আবার ট্রলিতে আসতে হবে। আমি না বুঝি না গাইস, আমি ভিডিওটা বড় করতে চাই না, কিন্তু বড় হয়ে যায়। এখন আমার কি দোষ বলো? তো ব্যাপার না, এখন এগুলো আমি রেখে যাই। আর এখন সাবধানে সাবধানে যেতে হবে। তো ওকে, ফুল ওকে। এখন আমি চলে যাই হলাম যে জায়গায় আমার হাল চাষ হচ্ছে। তো আমি চলে আসছি এখন। কাল্টিভেটরের কাজ শেষ। এখন আমার এখানটাতে বীজ বপন করতে হবে। এখন সিডারটা নিতে হবে কাল্টিভেটরটাকে। এখন এটার কাজ শেষ। এখন আমি কাল্টিভেটরটা রেখে এখন আমি সিডারটা নেব। সিডারের ভিতরে পরে আমি সিডার দিয়ে আমি গম চাষ করব। তো আমি যেহেতু গম চাষ করব, না হলে আমি এখানটাতে গমেরই বীজ রোপণ করে দেব। তো এখানটাতে আমার গম সুইচ করা হয়ে গেছে। আর এখন আমি এখানটাতে এআই মোডে ফালাই দিই, তাহলে তাড়াতাড়ি দ্রুত হয়ে যাবে। তো ব্যাপার না, এখানটাতে হোক। আর গাইস আমার ওই যে একটা সারের একটা মেশিন কিনতে হবে, সেটা এখানে খুঁজে পাচ্ছি না। তো আরও মনে হয় সারের মেশিন আর এই যে এই সারের মেশিনটা, এটা হলো ফার্টিলাইজার মেশিন। আর এটা হলো 1,25,000 টাকা, আর এটা হলো 15,000 টাকা। তো ব্যাপার না, ওটা পরবর্তীতে কিনবো, আপাতত এটা কিনে নিই। তো ব্যাপার না, এখন ওটাকে নিয়ে আনতে যেতে হবে। তো এটাকে দিয়ে এটা করে নিয়ে আসবো ওটাকে। তো গাইস এখানটাতে ফাস্ট ফরওয়ার্ড হবে, তো দেখে নাও তোমরা।
তো গাইস আমি এখন চলে যাচ্ছিলাম ফার্টিলাইজার ছাড়াই, কারণ ফার্টিলাইজার ছাড়া তো আমার জমিতে সার দেওয়া হবে না। তো এখন এখানটাতে আমার ফার্টিলাইজার নিয়ে যেতে হবে। তো এখানটাতে আমি ফুল ভরে নিয়ে গেছি ফার্টিলাইজার, এখন ওখানটাতে আমার ফার্টিলাইজারগুলো দিয়ে দিতে হবে। তো আমি নিয়ে যাই। তো গাড়িটা না গাইস অনেক স্লো, পরবর্তীতে আমি হাই স্পিডের একটা গাড়ি কিনে নেব, তো ব্যাপার না। তো এখানটাতে আমি জমিতে চলে আসছি, আর এখন এখানটাতে জমিতে বীজ রোপণ চলছে। তো এখানটাতে আমি সারগুলো বুনে দিই। তো গাইস আজকে আমি অন্য একটা মোবাইলে রেকর্ডিং করছি, তো এখানটাতে কোনো একটা ভুল ত্রুটি থাকতে পারে, তো ব্যাপার না। তো এডিটিংয়েও অনেক ভুল ত্রুটি থাকবে, তো তোমরা ওটা ম্যানেজ করে নেবো, কারণ আমার মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, যে মোবাইলের মাইনক্রাফটের ভিডিও, মাইনক্রাফটের অ্যাকাউন্ট ছিল। তো মাইনক্রাফটের ভিডিও আসতে খুবই লেট হবে যতক্ষণ না সেটা সারা হচ্ছে। তো আমি চেষ্টা করব খুব দ্রুত সে মোবাইলটাকে সারার জন্য, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও, তো ব্যাপার না। আর বিশেষ করে কি মাইনক্রাফটের ভিডিও একটু লেট করে আসবে, তো তোমরা সেটা যে তোমাদেরকে সেটা আমি জানাই দিলাম। তো এখানটাতে আমার ভেড়াও আছে, দেখলাম আমি যেটা ভেড়াও আছে, গরু আছে এবং শুয়োরগুলো আছে, তো ব্যাপার না, সেগুলো আমরা আজকে ভিজিট করব না, সেগুলো আবার আগামী এপিসোডে সেটা ভিজিট করব, তো ব্যাপার নয়। তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটুকুই, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, গুড বাই।